আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা এভোকাডো চারা আমাদের কাছ থেকে নিতে চান, বীজের চারা, তারা অনেকে আমাদের কাছে কল করেন যে এভোকাডো চারা আছে কিনা। আমরা তাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। সেই সুখবরটা হচ্ছে, আমাদের কাছে কিছু সংখ্যক বীজের চারা রেডি আছে। আমি যদি ভিডিওতে দেখাই আপনাদের, এই যে আমাদের চারাগুলো, এই যে হচ্ছে চারা, এগুলো হচ্ছে বীজের চারা, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে আরও কিছু চারা আছে আমাদের। তো যাদের বীজের চারা প্রয়োজন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই চারা পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আর নতুন নতুন ভিডিও পেতে, নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।